হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম এই K eight wireless microphone নিয়ে। তো আপনাদের অনেকের প্রশ্ন এখনও যে ভাই ফোনেও কানেক্ট করতে পারছি না। তো আসল কথা আপনাকে তো ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে আপনাকে অপশনটা খুঁজে পেলে আপনার ফোনে হবে, আর এই অপশনটি খুঁজে না পেলে আপনার ফোনে হবে না। তো আরেকজন কমেন্ট করেছেন যে আমি কোন কোন ফোনে কানেক্ট করতে পারবো একটু বলে দিলে ভালো হতো। তো আমি বলে দিচ্ছি, আমি কিছু ফোন দেখলাম, তবে আমার কাছে তো অত ফোন নেই, অ্যাটলিস্ট যাদের কাছে গেছিলাম চার পাঁচজন, তো তাদের কাছ থেকে আমি কিছু কিছু ফোনে দেখলাম হচ্ছে, কিছু কিছু ফোনে হচ্ছে না। তো যেগুলোতে হচ্ছে সেগুলো আমি বলে দিচ্ছি, আর যেগুলো হচ্ছে না সেগুলো বলে দিচ্ছি। তো এগুলো সব সিরিজেই যে হবে তা না, মানে কিছু সিরিজের ভিতরে পার্থক্য আছে। যেরকম রিয়েলমির কিন্তু সব ফোনে হবে না, রিয়েলমি এইটে হচ্ছে, কিন্তু রিয়েলমি আর একটা সি সিরিজ আছে ওটাতে কিন্তু হচ্ছে না, এবং স্যামসাংয়েও হচ্ছে না। কিন্তু আপনার ওয়ান প্লাসে হচ্ছে, আবার ওপোতেও হচ্ছে, ওপো এ ফিফটিন এইটটাতেও হচ্ছে, ওয়ান প্লাস নোট টুটিতেও হচ্ছে। তো এই আর কি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি করেছি, তো এই দুইটা দেখতেই পাচ্ছেন, দুইটা তিনটা ফোনের আমার ডিটেলস দেওয়া আছে। তো এখনও যদি কারো কনফিউশন থাকে তো আর কিছু বলার নেই, কারণ আপনারা যদি আপনাদের ফোনে এক্সটার্নাল ডিভাইস না থাকে সেক্ষেত্রে আপনারা তো জোর করে কানেক্ট করাতে পারবেন না। তো এটা তো আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আর আমার জানা মতে আর এর থেকে ভালো করে আমি বোঝাতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।